আপনারা কি এমন মানুষ দেখেছেন যিনি লঙ্কা, মাছ, মাংস ইত্যাদি দেখলেই আমাশাতেই আক্রান্ত হন? হ্যাঁ, আমি এমন একটি রোগী দেখেছি যিনি লঙ্কা বা মাছ, মাংস ইত্যাদি দেখলেই আমাশয়তে আক্রান্ত হন এবং সঙ্গে সঙ্গে বাথরুমে দৌড়াতে থাকেন। এটাকে বলে হাইপার সেন্সিটিভ গাট রেসপন্স। এমন কিছু মানুষজন বা রোগী দেখা যায় যাদের লঙ্কা, মাছ, মাংস ইত্যাদি বিশেষ কিছু খাবার দেখলে আমাশয় হয়। আমি ওই রোগীকে Natrum sulph 200 দিয়ে বিশেষ উপকার পেয়েছি। এখনও চিকিৎসা চলছে, পরে হয়তো Natrum sulph 200 বা 1000 বা 10,000 শক্তি বা তার চেয়েও বেশি শক্তি দিতে হতে পারে। আপনারা ওই রোগীর ভিডিওটি দেখুন। তার আগে একটি লাইক করে Earth Heal সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন। Thank you. আগে হচ্ছে আমাশা হচ্ছিল, পেট ব্যথা ছিল, আর পায়খানার বেগ এলে দৌড়ে যেতে হতো, পায়খানার সঙ্গে অনেকটা বায়ু বেরোতো, আর গায়ে হাতে পায়ে ব্যথা ছিল, পায়ের তলাটা জ্বালা ছিল, আর আপনার হচ্ছে কোনো খাওয়ার আগে খুব একটা খেতে পারতেন না।
হুম, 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 হুম।
মাছ মাংসের নাম শুনলেই আপনার পেটের গোলমাল চলে আসতো।
এটা
এখন আর খাবারের খিদাও খুব একটা ছিল না। আর হচ্ছে লঙ্কা দেখলেই আমাশা হয়ে যেত। এখন কি সেরকম আর হচ্ছে?
না, খাই না এখন, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এখন আর দেখলে আমাশা হয়ে যাচ্ছে না। আর হচ্ছে খাবারের রুচি অনেকটা বেড়েছে, ভালো খাওয়া দাওয়া খেতে পারে।
এখন।